গত শুক্রবার বাইতুল মোকাররমের মিম্বার থেকে যে জঘন্য ভাষায় ঈদ মিলাদুন নবীকে অ্যাটাক করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই, ঠিক কিনা বলেন? বাইতুল মোকাররমের মিম্বার ঐক্য, সম্প্রীতি, সংহতির জন্য এই মিম্বার, এই মিম্বার জাতীয় মিম্বার, এটা কোনো নির্দিষ্ট অংশের মিম্বার না, কোন অঙ্গের মিম্বার না, কোন মাসলাকের মিম্বার না। তুমি যদি তোমার আশা বিয়ে ছাড়তে না পারো, বাইতুল মোকাররমের মিম্বার থেকে নেমে যাও। তোমারে বাইতুল মোকাররমের মিম্বারে মানায় না। সবাইকে আপন করতে না পারলে তুমি বাইতুল মোকাররমে থাকাটা উচিত হবে না। বাইতুল মোকাররমে বসে যদি তুমি এক দলের এজেন্ডা বাস্তবায়ন করো, তো এটা জাতীয় হলো না, ঠিক কিনা বলেন?
আমি বলতে চাই, আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বী। কথা বলেন, আরো জোরে বলেন। উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায়। কথা বলেন। উনার ওস্তাদরা কেউ তো কখনোই ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই। আল্লাহু আকবার বলেন। অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদুন্নবীর অস্তিত্ব নাই, এটি আরবি ব্যাকরণগত, মানে এটা বলা যাবে না। কেন বলা যাবে না হুজুর? আমরা আপনার কাছে জানতে চাই। আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না। কথা বলুন, আরো জোরে বলুন।
আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব তিনি শুক্রবারের আলোচনায়, গত জুমার আলোচনায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলা নাকি অন্যায় তিনি বলছেন। বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব, তিনি জাতীয় মসজিদের খতিব হিসেবে সারা দেশের মানুষের প্রতিনিধিত্ব করছেন, বিশেষ করে মুসলমানদের। তার কাছ থেকে এইরকম একটা কথা আমরা কখনো আশা করি নাই। তার কারণ হচ্ছে তিনি বলতে চাচ্ছেন ইসলামে ঈদ হচ্ছে দুইটি, সুতরাং আর কোনো ঈদ, নতুন একটা ঈদ বানাইবা এটা তোমার ইচ্ছা, এভাবেই বলছেন, এটা তুমি বানাচ্ছ, তোমার ইচ্ছা।
দুঃখ, আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব যিনি, তিনার মতো একজন দক্ষ ব্যক্তি পর্যন্ত গতকালকে ঈদে মিলাদুন্নবীকে অস্বীকার করেছে। ঠিক কিনা বলেন? জাতীয় মসজিদের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় যে ব্যক্তি খেতাবাতের দায়িত্ব পালন করে, অন্তত এই ভারসাম্যহীন বক্তব্য তার মুখে শোভা পায় না। ঠিক কিনা বলেন? আমি বলতে চাই, বাইতুল মুকাররমের খতিবের দৃষ্টি আকর্ষণ করে, আপনি যদিও ভিন্ন একটি মাসলাকের অনুসারী, কিন্তু আপনি জাতীয় মসজিদের ইমামতিতে বসেছেন, খেতাবতের দায়িত্ব নিয়েছেন। শুধু নির্দিষ্ট একটি মাসলাকের প্রতিনিধিত্ব আপনাকে করলে চলবে না, 16 কোটি মুসলমানের প্রতিনিধিত্ব আপনাকে করতে হবে। ঠিক কিনা বলেন? সেই জন্য আপনার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে ইনসাফ আর আদালত থাকতে হবে, যেন কোনো একটা মাসলাক কিংবা কোনো একটা মতাদর্শের লোক কষ্ট না পায়। ঠিক কিনা বলেন?
ঈদে মিলাদুন্নবী তো এমনিই ভুল কথা। ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে না অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা যে আসবে আমার বিরুদ্ধে, কিন্তু সেটা আমি, ওটা তো আমার চিন্তা করতে হবে না, ওটা তো স্পষ্ট একটা ইতিহাস।
এই সুন্নিরা, নামধারী সুন্নি যারা, এই রাস্তা রাস্তা নবী দিবসের নামে এই ডিজে বক্স নিয়ে আর নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের নামে যেগুলো করে বেড়ায়, যে মিছিল মিটিং করে বেড়ায়, যে জুলুস করে বেড়ায়, এর কোনো অস্তিত্ব ইসলামে নাই। ইসলামে জন্মদিন পালন করা জায়েজ নাই বলে সাহাবা একরামদের ভিতরে এই প্রবণতা দেখা যায় না। ইতিহাসে কোথাও এরকম কোনো কর্মকাণ্ড পাওয়া যায় না। তোমরা যে সমস্ত ছাত্রবৃন্দ আমার আছো, রাস্তাঘাটে, বাজারে, নগরে, শহরে, সব জায়গায় 12ই রবিউল আউয়ালের দিনে নানান ধরনের অপ্রীতিকর পরিবেশ দেখতে পাও না পাও না? তোমরা বলো, বানিয়ে বলছি কি আমি? দেখা যাচ্ছে কিছু বেদাতি আছে, নামধারী কুলাঙ্গার আছে, যারা ইসলামকে নিয়ে এমন এমন অপব্যাখ্যা শুরু করেছে, এমন এমন পাগলামি শুরু করেছে, এমন এমন উন্মাদ চিন্তা চেতনা নিয়ে চলছে যে ওই সব জায়গায় গেলে নেকি তো হওয়া দূরের কথা, বরং বেদাতিদের খাতায় নামটা উঠে যাবে, এহকালও হারাম হয়ে যাবে, পরকালও হারাম হয়ে যাবে। তার জন্য তোমাদেরকে বলবো, এই জঘন্যতম পচা বেদাত থেকে সমাজকে বাঁচানোর জন্য সবাইকে একটু সোচ্চার হতে হবে, মানুষকে বোঝাতে হবে। কমসে কম তোমার বাবা মা, আত্মীয় স্বজন, চাচা দাদা যারা আছে তাদেরকে বোঝাতে হবে যে এই সুন্নিরা, নামধারী সুন্নি যারা, এই রাস্তা রাস্তা নবী দিবসের নামে এই ডিজে বক্স নিয়ে আর নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের নামে যেগুলো করে বেড়ায়, যে মিছিল মিটিং করে বেড়ায়, যে জুলুস করে বেড়ায়, এর কোনো অস্তিত্ব ইসলামে নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার এগুলো আলামত নয়। ওরা মনে করছে যে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মনে হয় এগুলো আলামত, যে নবীর নাম চিৎকার করে করে রাস্তাঘাটে সব জায়গায় দেখা যাচ্ছে বলে বেড়াবো। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, দাম, শওকাত, শান এগুলো মনে হয় রাস্তা রাস্তা বলে বেড়ালে নবীজিকে ভালোবাসা হয়, কিন্তু না, এভাবে নবীজিকে ভালোবাসা যায় না। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসে তাদের ভিতরে নবীর সুন্নাহ থাকবে। কি থাকবে? ওই রাস্তা রাস্তা মিছিল করে বেরিয়ে, রাস্তা রাস্তা জুলুস করে আর রাস্তা রাস্তা ডিজে বক্স নিয়ে নবীর নামের যে সমস্ত নাতগুলো আছে নবীর প্রশংসায়, ওগুলো বাজিয়ে বেড়ালে কোনোদিন নবীর ভালোবাসা পাওয়া যাবে না বা নবীকে ভালোবাসার পরিচয় দেওয়া যাবে না।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নাতের অনুকরণ করলো সে আমি নবীকে ভালোবাসলো। আর ওয়ামান আহাব্বানি কানা মাইফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসলো সে কাল কিয়ামতের দিন আমার সঙ্গেই জান্নাতে যাবে। বলো সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার আলামত ওই মিছিল করে বেড়ানো বাদরের মতো, না নবীর সুন্নাহগুলো মেনে নেওয়া, বলো কোনটা? কিন্তু এই মাজার পূজারীরা এটাও জানে না যে নবীকে ভালোবাসার আলামত কি, কি করলে নবী খুশি হয় আর কোন কাজ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজ হয়, জানে না। এই জন্য দেখতে পাবে 12ই রবিউল আউয়াল যখন চলে আসবে, নানান ধরনের জল্পনা কল্পনা, নানান ধরনের বেদাত, কুসংস্কার, ইসলামের নামে বিভিন্ন একেবারে আলতো ফালতো কাজকর্ম। তার জন্য বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অরিজিনালি তোমরা ভালোবেসে থাকো, তোমাদেরকে বলছি না, ওই বেদাতিদেরকে বলছি, যেহেতু ভিডিও হচ্ছে এই মাজার পূজারীদের কানে যাবে আমার কথা, ওদেরকে চ্যালেঞ্জ করছি, যদি নবীকে অরিজিনালি ভালোবাসো তাহলে এ রাস্তা রাস্তা দেখা যাচ্ছে ডান্স না করে, রাস্তা রাস্তা জুলুস না করে, তারপরে ইনকিলাব জিনাবোট এসব না করে বেরিয়ে ইয়া নবী সালামু আলাইকা এসব ধ্বনি না দিয়ে নবীর সুন্নাহগুলো জীবনে ফিটিং করতে হবে। নবীর সুন্নাতের কোনো খবর নয়, আর নিজেকে দাবি করে যে আশিকে রসুল।